সপ্তাহ তো গভর্নমেন্ট বলছিল যে আইপি দিবে, আইপির নাম শুনে বাজারটা একটু কমছিল। যখন দেখতেছে এখন আইপি হয় নাই, আজকে কালকে যদি আইপি না হয় বাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আমরা আজকে যে হারে পেঁয়াজের বাজার দেখতে পাচ্ছি, বাজার একটু বৃদ্ধির দিকে শোনা যাচ্ছে, কি কারণে একটু জানাবেন আমাদেরকে, আসলে বাজারটা কেন এবার বাড়তে হচ্ছে?
না, গত সপ্তাহ তো গভর্নমেন্ট বলছিল যে আইপি দিবে, আইপির নাম শুনে বাজারটা একটু কমছিল। যখন দেখতেছে এখন আইপি হয় নাই, আজকে কালকে যদি আইপি না হয় বাজার কাল পরশু বাজার আরো 10-20 টাকা বাইরে হবে। এই জন্যই আইপি আজকে হবে না বিদায় দেখা যাচ্ছে কি বাজারটা বাড়ছে। যখন কালকে আইপি হবে তো বাজার একটু কমতে পারে, কিন্তু বাজার খুব একটা কমবে না।
আচ্ছা আচ্ছা,
কৃষক কাছে মাল নাই বললেই চলে, আর যার কাছে মাল আছে মজুদার কাছে মাল আছে।
দীর্ঘ 10 মাস এলসি ছাড়া আমরা চলতে পারছি, বাজার আহামরি বাড়াও নেই, তাই না? এবং এবছর পেঁয়াজের চাহিদা এত এবং এমনভাবে গেছে যে একবারে বেশিও না কমও না, তাই আমরা পেঁয়াজ এবার আবাদ করেও শান্তি মতো পেঁয়াজ বিক্রি করতে পারছি। এবং যারা আমদানি কারক রয়েছেন, হয়তো ওনাদের একটু সমস্যা হচ্ছে যে ওনারা এলসি ছাড়া চলতে পারে না, ওনাদের এলসি লাগেই, কিন্তু এবছর তো ওনারা সুযোগ পায় নাই।
না,
এখন আপনি কিভাবে দেখছেন, সুযোগ পাবে?
এটা ভুল বলছেন। যারা ইম্পোর্টারটা শুধু যে পেঁয়াজ আনতে হবে তার কোনো কথা না, ইম্পোর্টারটা সব কিছু, ইম্পোর্টার যারা দেশ চলে।
না না, এটা পেঁয়াজের ক্ষেত্রে বলছিলাম আমি।
না না, ইম্পোর্টার যারা ইম্পোর্টার আছে তারা অনেক পেঁয়াজ নেয়, অন্য কিছু আনবে। ইম্পোর্টার কোনো দিক দিয়ে মানে আছে না, ইম্পোর্টার মাল না আসলেও ইম্পোর্টার কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু সাধারণ জনগণের স্বার্থে কিন্তু ইম্পোর্টার দিয়ে কাজে লাগে।
আচ্ছা
সাধারণ জনগণ যে আজকে ইম্পোর্টার মাল ইম্পোর্ট না করে সব কিছু মারা যাবে। ইম্পোর্টারটা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু লস করছে। যে আমরা আদা আনতেছে, প্রত্যেকটা আদা দেখা যাচ্ছে 500-7 লাখ টাকা লস করছে। এগুলি আর সরকার দিবে ইম্পোর্টারকে? ইম্পোর্টার দেয় না, কিন্তু ইম্পোর্টার সরকারকে দেয়, জনগণকে দেয়। জনগণ মনে করতেছে যে ইম্পোর্টার পাগল লেগেছে যে আইপি দেওয়ার জন্য, কিন্তু ইম্পোর্টার স্বার্থতে জনগণের স্বার্থটা বেশি। হ্যাঁ, আসলে বাইরের মালটা আছে 50টা 60টা কেজি খাইতে পারে, সাধারণ জনগণ খাবে। ইম্পোর্টার কয়টা লাভ হবে? এক গাড়িতে 5 লাখ লাভ হবে, 20 লাখ লসও হয়। হ্যাঁ, ইম্পোর্টারদের অনেকে বলে যে ইম্পোর্টারটা পাগল হয়ে গেছে গা, ইম্পোর্টার মাল ইম্পোর্ট না করলে নাকি এরা না খায় থাকতেছে। ইম্পোর্টার যদি কোনো মাল ইম্পোর্ট নাও করে, ইম্পোর্টার কোনো কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক ভাই, আজকে আমাদের কাছে দেশি রসুনের দামটা জানাবেন, উপরে নিচে কত?
রসুন সর্বনিম্ন 40 আর সর্বোচ্চ বাজার 75 টাকা।
75 টাকা। আর পেঁয়াজের বাজার কত কত চলছে?
পেঁয়াজের সর্বনিম্ন 80 টাকা আর সর্বোচ্চ বাজার 100 টাকা।
100 টাকা না? আর হাটের বাজার কত কত গিয়েছে?
হাটের বাজার হলো 3800 থেকে 4200 টাকা।
আচ্ছা, আর আলুর কি অবস্থা? আলুর দাম কেমন আছে?
আলু বাজার একটু বাড়ছে, আজকে বাজার হলো 10 টাকা তেল নিয়ে 16 টাকা।
কত কত চলছে? 16 টাকা আলুর বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আমরা এই যে আদার কথা বলেছেন, আদা মার্কেটে আসলে কি পরিমাণে বিক্রি হয়?
আদা 90-95 টাকা।
বেশি না? না।
না না, আদা বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আদাতে প্রত্যেকটা গাড়িতে এক গাড়ি আদা 4 লাখ 5 লস হয়ে যাচ্ছে।
লস হতে আছে। তার মানে 5 লাখ লাভ হলে 20 লাখ লস হয়ে যায়।
আর অনেকে বলে কি বাইরের পেঁয়াজ আসছে না, ইন্ডিয়ান পেঁয়াজ প্রতিদিন 6,000 7,000 8,000 বস্তা আইতেছে প্রতিদিন। ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে পেঁয়াজ শর্ট আর আগে শর্ট হয়ে যেত, কিন্তু আসলে চোরাই পাবে।
আচ্ছা
চোরাই পাবে না এসে সরকারের অনুমোদন দেখ, দিলে সরকার কাস্টম পাইতেছে, ব্যাট পাইতেছে, তাহলে দেখা গেছে বৈধভাবে আসুক। এই চোরাভাবে প্রতিদিন গতকালও সিলেটে 600 6,000 বস্তা মাল ঢুকছে। হ্যাঁ, কেন ঢুকতেছে? সরকার ওই পদক্ষেপ না নিয়ে ওটা বন্ধ করে দিয়ে আইপিতে মাল আসুক, কিন্তু সরকার ওটা দেখতেছে না, বলতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, ওটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না।
আচ্ছা
আচ্ছা, শ্যামবাজার মাল ঢুকছে 100 টাকা বিক্রি হচ্ছে পচা পেঁয়াজ, ইন্ডিয়ান পচা পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকা চোরাভাবে আসছে।
আচ্ছা, ভালো হলে তো আরো বেশি হতো।
আর সরকার যে আইপি দিয়ে সরকারে প্রায় 6 টাকা পাবে রাজস্ব, ট্যাক্স পাইতেছে সরকারে, তখন বৈধভাবে মাল আসুক, বৈধভাবে না আনলে কোনো অবৈধভাবে আসবে কেন?
বুঝতে পারছি। ঠিক আছে নজরুল ভাই, আপনাকে ধন্যবাদ।